এটা নাকি প্রেগনেন্সি আপদের জন্য বেস্ট একটা রেসিপি। আর আমি বলবো শুধু প্রেগনেন্সি আপদের জন্য না, অনেক সময় দেখা যায় আমাদের মুখে রুচি থাকে না, রুচি ফেরানোর জন্য এই রেসিপিটা বেস্ট। এখানে 1/3 কাপ মুসুর ডাল নিয়েছি, পানি দিয়ে ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, তারপর গরম পানি দিয়ে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবো। আর এই সময়ের মধ্যে মুসুর ডালটা ফুলে যাবে। তো এখন হচ্ছে আমি 5 থেকে 6টার মতো পটল নিয়েছি। পটলের উপরে আর নিচে অংশ ফেলে দিয়ে এখন একটি পাটা নিয়ে নিলাম। প্রথমে পটলগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, আর এখন হচ্ছে পাটার উপর রেখে ছেঁচে নিচ্ছি। আর খোসা সহকারে কিন্তু ছেঁচে নিতে হবে, তাহলেই কিন্তু দারুণ একটা টেস্ট পাওয়া যাবে। পটলটা রান্না করে খেতে কার কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে ভেজে মাঝে মধ্যে ভালো লাগে, কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় পটলটা আমি স্কিপ করি। আর এখন তো এই রেসিপিটা খাওয়ার পর আমি পটলের প্রতি একেবারেই ফ্যান হয়ে গেছি। আর ইনশাআল্লাহ আপনারাও কিন্তু এই রেসিপিটি একবার এভাবে ট্রাই করলে আপনারাও কিন্তু ফ্যান হয়ে যাবেন। সবগুলো পটল ছেঁচে নেওয়া হয়ে গেলে একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর বেশ কিছু কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচটাকেও বেটে নেব। কাঁচামরিচ একেবারে মিহি করার কোনো প্রয়োজন নেই, এক বাটাতে যেমন হবে তেমন নিলেই হয়ে যাবে। তো কাঁচামরিচ যখন বেটে নেওয়া হয়ে গেছে, এখন এটাকেও বাটিতে তুলে নিচ্ছি। এখন ডাল বেটে নেব। আর দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু ফুলে গেছে। এখন হচ্ছে বেটে কিছুটা আস্ত রাখবো আর কিছুটা পেস্টে রাখবো, এরকম অবস্থায় কিন্তু বেটে নিতে হবে। চাইলে ব্লেন্ডারে দিয়ে কিন্তু ডালটাকে পেস্ট করে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে ডালটা যখন পেস্ট করবেন তখন অন আর অফ করে এভাবেই হচ্ছে পেস্টটা করতে হবে, তাহলে কিন্তু এরকম দানাদার থাকবে। সব ডাল বেটে নেওয়া হয়ে গেছে, এখন সেম বাটিতে তুলে নিচ্ছি। আর আপনারা চাইলে শুধু মসুর ডাল কেন, অন্য সব ডালও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় এই রেসিপিকে দ্বিগুণ স্বাদ করেছে মসুর ডাল। তো যাই হোক, এখন হচ্ছে দিয়ে দিয়েছি 1 চা চামচ আস্ত জিরা, হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ, প্রায় 1 কাপের মতো ব্যবহার করেছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা ব্যবহার করলে এই রেসিপিটা কিন্তু খুবই মুচমুচে হয়। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি রান্নার তেল। রান্নার তেলটা এখানে কম পরিমাণে ইউজ করেছি, বেশি পরিমাণে কোনো প্রয়োজন নেই, অল্প তেলে কিন্তু ভেজে নেওয়া হয়ে যায়। এখন আমার ইচ্ছে মতো যেমন ইচ্ছে তেমনভাবে ভেজে নিচ্ছি। আর আমি হচ্ছে গোল গোল করে ছোট ছোট করে দিয়েছি, আপনারা চাইলে বড় বড় চপ আকারেও দিতে পারেন। যে কোনো সবজি সবসময় একভাবে রান্না না করে রান্নাগুলো যদি একটু ভিন্নতা আনেন তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব তৃপ্তি নিয়ে খেতে পারে। অনেক সময় দেখা যায় বাচ্চাদের সবজি খাওয়াতে পারেন না, তাদেরকে কিন্তু এভাবে দিতে পারেন। বাচ্চারা এটাকে পেঁয়াজও মনে করে কিন্তু খেয়ে নেবে। এগুলো ভেজে নেওয়ার পর আপনি ভাত দিয়ে খাওয়ার সময় পাবেন না, দেখবেন এমনিতেই সবাই খেয়ে ফিনিশ করে ফেলেছে। তো যাই হোক, আমি আবার একটু রান্না তেল দিয়ে একটি শুকনো মরিচ হাত দিয়ে চিড়ে দিয়েছি। শুকনো মরিচ কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর প্রায় 2 থেকে 3 কোয়া রসুন কুচি ব্যবহার করেছি আর বেশ কিছু পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এখন রসুন পেঁয়াজকে ভেজে নেব, জাস্ট একটু নরম করে নেব। পেঁয়াজ আর রসুনটা যখন একটু নরম হয়ে আসবে তখন কিন্তু এই ভেজে নেওয়া পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি আর এই স্পাচুলা দিয়ে কিন্তু ভেঙে নিচ্ছি। প্রায় 1 থেকে 2 মিনিট ভেজে নেওয়ার পর একটি প্লেটে গরম গরম সার্ভ করেছি। আর যখন এটা ভাজছিলাম তখন সুন্দর একটি ফ্লেভার ছড়াচ্ছিল, কাঁচা পেঁয়াজ, রসুন আর এই পেঁয়াজ অস্থির একটা ফ্লেভার। ইচ্ছে করছিল এখনই প্লেটে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে ফেলি। আলহামদুলিল্লাহ, এটা ভাজার পরে বারবার আমার বাচ্চারা আমার কাছে চাইছিল আর খেয়ে এতটা মজা পেয়েছিল, ওরা বারবার বলছিল যে এটাই দিতে, ভাত ছাড়া এমনিতেই খাবে। কোনো কিছু রান্না করার পর বাচ্চারা যখন নিজে থেকে চেয়ে বারবার খেতে চায় তখন কিন্তু মনের আগ্রহটা আরও বেড়ে যায়, ইচ্ছে করে ওদের জন্য প্রতিদিনই রান্নাটা করি। কোনো কিছু রান্না করার পর যখন বাড়ির সবাই পছন্দ করে তখন মনে হয় এত কষ্ট করে যে রান্না করেছি, আমার রান্নাটা আজকে সার্থক হয়েছে। তো রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।